যুক্তরাজ্যের কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক, অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা। ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক হতে পারে টার্নিং পয়েন্ট, জানালেন ফখরুল। চলমান রাজনৈতিক সংকট নিরসনের আশাবাদ।
অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে।
করোনার নতুন সাব ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে। ভ্রমণে সতর্কতা স্বাস্থ্য অধিদপ্তরের, আতঙ্কিত না হয়ে সচেতনতা তাগিদ। যুক্তরাজ্য সফরের প্রথম দিন ব্যস্ত সময় পার করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কয়েক ঘন্টার বিশ্রাম শেষেই বিকেলে বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন তিনি। সন্ধ্যায় বৈঠক করেছেন বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথে। সবশেষে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন কমনওয়েলথ সেক্রেটারি জেনারেল। পরের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আগামী তেরো জুন সকালেই বৈঠক হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে।
লন্ডনে পৌঁছে বিকেল পাঁচটায় বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাতটায় বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্ট গ্রুপের সাথে বৈঠক করেন তিনি। এ গ্রুপের নেতৃত্ব দেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এক ঘন্টার বেশি আলোচনায় উঠে আসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সহ সরকারের দশ মাসের অর্জনের বিষয়টি।
তাদের একটা অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ এসছিলেন প্রফেসর ইউনূসের সাথে দেখা করতে। সেখানেও এক ঘন্টারও বেশি পারস্পরিক মিউচুয়াল ইন্টারেস্টের জায়গায় যেগুলো আছে সেগুলো নিয়ে আলাপ হয়েছে। রোহিঙ্গা ইস্যু খুব প্রমিনেন্ট প্রমিনেন্স পেয়েছে, সেই সাথে বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুগুলো এসছে, বিশেষ করে ডেমোক্রেটিক ট্রানজিশনে আমরা এই রিফর্ম কমিশনগুলো কি করা হচ্ছে এবং রিফর্ম কমিশনের বাইরে অন্যান্য এখন কি কি মানে কবে জুলাই চার্টার হবে সেগুলো নিয়ে আলাপ হয়েছে।
এরপর ডক্টর ইউনূসের সঙ্গে তার হোটেলে দেখা করতে আসেন কমনওয়েলথের সেক্রেটারি জেনারেল শার্লি বোচুয়ে। তাদের মধ্যে দ্বিপাক্ষিক নানা বিষয়ে কথা হয়। আগামী বারো জুন ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। পরে লন্ডনের সেন্ট জেমস প্যালেসে মানুষ ও পরিবেশের মধ্যে শান্তি, স্থায়িত্ব এবং সম্প্রতি প্রতিষ্ঠায় আবেদনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে মর্যাদাপূর্ণ the King's Charles Harmony Award তুলে দেবেন রাজা তৃতীয় চার্লস। তেরো জুন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথেও বৈঠকের কথা রয়েছে ডক্টর ইউনূসের। তার সঙ্গে নির্বাচন সহ চলমান বিভিন্ন ইস্যুতে আলোচনার আভাস পাওয়া গেছে। সফরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব, সিনিয়র মন্ত্রী, রাজনৈতিক নেতা এবং যুক্তরাজ্যের নীতি ও ব্যবসায়িক সম্প্রদায়ের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবেন প্রধান উপদেষ্টা। আলোচনা হবে বৈশ্বিক ও আঞ্চলিক বিষয়ে। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ শনাক্ত ও পুনরুদ্ধারের বিষয়েও।
এর আগে সোমবার সন্ধ্যায় চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা। এ সময় তাকে অভ্যর্থনা জানান লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার। সকল কার্যক্রম শেষে আগামী চোদ্দ জুন দেশে ফিরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
লন্ডনে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকে রাজনৈতিক সংকটের সমাধান দেখছে বিএনপি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার দিয়েছে দলের স্থায়ী কমিটি। বিএনপি মহাসচিব এই বৈঠককে রাজনীতির টার্নিং পয়েন্ট উল্লেখ করে ভোটের জন্য এপ্রিল মাস উপযুক্ত নয় বলে মন্তব্য করেন। গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে মির্জা ফখরুল কথা বলেন সমসাময়িক অন্যান্য বিষয় নিয়েও।
দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দীর্ঘদিন থাইল্যান্ডে চিকিৎসা শেষে ঈদের আগের দিন দেশে ফেরা মির্জা ফখরুলের স্বাস্থ্যের খোঁজ নেন সাংবাদিকরা।
I am quite hopeful যে, আর এমনি জেনারেল হেলথ যা ছিল তাই আছে।
পরে মির্জা ফখরুল কথা বলেন শুক্রবার সকালে লন্ডনে হতে যাওয়া ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক নিয়ে। বৈঠকটি নিয়ে আশাবাদী বিএনপি মহাসচিব বলেন, চলমান রাজনৈতিক সংকট সমাধানে এটি হবে নতুন দিগন্তের সূচনা।
এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সব কিছু সঠিকভাবে চলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে। This is a proper time and proper venue, proper place, যে যেটাতে একটা নতুন একটা দিগন্তের উন্মোচন হতে পারে। দলের তরফ থেকে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনকে সম্পূর্ণ যেটাকে বলে যে অথরিটি দিয়েছি।
এপ্রিল মাস জাতীয় নির্বাচনের জন্য কেন উপযুক্ত সময় নয় তাও ব্যাখ্যা করেন বিএনপি মহাসচিব।
Time is not good for election. আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, তার কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন গোটা রোজার মাসটা ক্যান্ডিডেটদের কি অবস্থা হবে, পলিটিক্যাল ওয়ার্কারদের কি অবস্থা হবে। আমি তো নিজে এখনই চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। অনেকে চিৎকার করি আমরা সবাই যে আপনার অর্থের কমাতে হবে, অমুকের কমাতে হবে, এটা তো বাড়বে। This number one. Number two, গরম, প্রচণ্ড গরম সেই সময়।
জাতীয় ঐক্যে গুরুত্ব দিয়ে মির্জা ফখরুল অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজের পরিধি সীমিত করার পরামর্শ দেন। দলীয় নীতি অনুযায়ী বিএনপি সংস্কারের প্রস্তাবে সমর্থন দিচ্ছে বলেও জানান তিনি।
না, আমরা তো আপনার বলেছি যে আপনি কালকে নির্বাচন করতে পারেন, আমরা কালকে রেডি। কারণ হচ্ছে বিএনপি নির্বাচনের দল, এটা নির্বাচন করেই ক্ষমতায় যেতে চায়। এই যে আপনার অনেকেই, ভাই আমি তো বিপ্লবী দল নই,
জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি নিয়ে মতামত জানান বিএনপি মহাসচিব। কথা বলেন আওয়ামী লীগবিহীন ভোট নিয়েও।
আওয়ামী লীগ তো নাই, There is no Awami League. বিশ্বাস করি পার্টি পার্টি হিসেবে যে গণতন্ত্রকে গণতন্ত্রের মতো চলতে দেওয়া উচিত।
এছাড়া তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আশার কথা জানান মির্জা ফখরুল।
ঈদ মোবারক এগেইন।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
সিঙ্গাপুরের বিপক্ষে হারের পরেও আশা রাখছেন লাল সবুজের সমর্থকরা। রক্ষণভাগের খেলোয়াড়দের আরও বেশি দায়িত্ব নিতে হবে ম্যাচ শেষে বলছেন ভক্তরা। তাদের বিশ্বাস এই দল নিয়ে পরবর্তীতে আরও ভালো খেলবে বাংলাদেশ।
অনেকদিন পরে এসে আমরা খেলা দেখছি, we are very happy and honour to come here. Bangladesh ভালো খেলছে, ইনশাআল্লাহ আরো ভালো খেলবে।
নতুন আসছে তারা টিমে, মানিয়ে নিতে একটু সময় লাগবে, নেক্সট টাইম ইনশাআল্লাহ আমরা জিতবো।
অনেকগুলো ফাউল ওদের পক্ষে দিছে যেগুলো আমাদের পক্ষে ছিল, কিন্তু দেয় নাই। রেফারি যথেষ্ট পক্ষপাতিত্ব করেছে।
হামজা সামিদ সোম অনেক ভালো খেলছে, ফাহমিদুল অনেক ভালো খেলছে, হামজাকে অনেক ভালোবাসা আমাদের পক্ষ থেকে।
আমাদের ছেলেপেলে অনেক চেষ্টা করছে, আমরা তার জন্য ওদের প্রতি অনেক সন্তুষ্ট। আমরা আশা করি ওরা সামনে আরো ভালো করবে।
রাকিবুল আর ফাহিম এই দুটা তো খুবই বাজে প্লেয়ার, খুবই খারাপ খেলছে।
হামজার খেলা খুবই ভালো লাগছে, তবে আমরা যতটুকু খেলছি আশা করি ভালো খেলছি এবং নেক্সট আরো ভালো ম্যাচ খেলবো।
দশ মিনিটের জন্য হলেও জামাল রে নামানো উচিত ছিল, কিন্তু জামাল রে নামায় নাই, তারা সাদ রে নামাইছে।
প্রথমার্ধে শুধু ডিফেন্সের কারণে যে গোলটা আমরা প্রথম খাইছি, শুধু ডিফেন্সের কারণে।
বাফুফের যারা আছে দয়া করে হাবিয়ার কাবরেরাকে বাদ দেন।
খুব ভালো লাগছে, আরো ভালো খেলার উচিত ছিল।
আমরা যা চাচ্ছি তার থেকে ভালো কিছুই পাইছি, কিন্তু আমরা ম্যাচটা জিততে পারি নাই। কিন্তু বাংলাদেশ টিম অনেক ভালো খেলছে সিঙ্গাপুর থেকে।
সিন্ডিকেট এখনো ভাঙেনি, যার কারণে আমরা কিছু প্লেয়ার দেখেছি তারা খুবই আন্ডার পারফর্ম করেছে। এই জিনিসটা আসলে আমরা এক্সপেক্ট করি না। আমরা চাই যে বাংলাদেশের ফুটবলের উন্নতি হোক।
মাঠে সবাই ভালো খেলছে, মাঠে সবাই ভালো খেলছে।
বাংলাদেশ, হ্যালো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ।
ভুটান ম্যাচের চেয়ে ভালো করেছে দল, তবে সামনে আরও বেশি ভালো করবে প্রত্যাশা বাফুফের সহসভাপতি ফাহাদ করিমের। ম্যাচ শেষে গণমাধ্যমের সামনে প্রতিক্রিয়া জানান বাফুফের এই কর্তা।
ফুটবলের এখন যে নবজাগরণ, আমরা কিন্তু কেউ ইউজ টু না এটা দিয়ে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে ফুটবলের কিছুই ছিল না, এখন আলহামদুলিল্লাহ আজকে ফ্যানদের ভালোবাসায় ফুটবল একটা স্থানে পৌঁছেছে। তো আমাদের প্রতিটি অভিজ্ঞতা থেকে আমরা কাজ শিখছি, আমাদের নতুন নতুন জিনিস জানা হচ্ছে, যেন আমরা শিখছি এবং ইনশাল্লাহ দেখবেন যে ভুটান থেকে এটা বেটার হয়েছে, সামনে হংকং আসবে, it will be even better.
Bangladesh Singapore ম্যাচের আগে বিশৃঙ্খলা দেখা দেয় স্টেডিয়ামের গেটে। উত্তেজিত দর্শকরা ভেঙে ফেলে স্টেডিয়ামের চার নম্বর গেট, তবে দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনীর সদস্যরা। গেট ভাঙলেও সবাই মাঠে ঢুকতে পারেননি, যদিও গ্যালারিতে দেখা গেছে উপচে পড়া ভিড়। এর আগে ভুটানের বিপক্ষের ম্যাচেও একই ঘটনা ঘটান টিকিট না পাওয়া উত্তেজিত সমর্থকরা। তাতে বিনা টিকিটের অনেক দর্শকই ঢুকে পড়ে মাঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বরত সদস্যরা।
করোনা ভাইরাসের নতুন কয়েকটি সাব ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে। সতর্ক আছে বাংলাদেশ দেশে গত চব্বিশ ঘন্টায় তেরো জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। এরই মধ্যে সেসব দেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। বিশেষজ্ঞরা বলছেন, এখনই আতঙ্কিত হওয়ার কারণ নেই, সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় হাতিয়ার।
ভারতসহ কয়েকটি দেশে আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ও সাব ভ্যারিয়েন্ট। জনমনে প্রশ্ন, তবে কি আবারও বাড়বে প্রাদুর্ভাব? করণীয়ই বা কি? স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই মৌসুমে করোনা, ডেঙ্গু আর চিকুনগুনিয়ার বিস্তার বাড়ে। রোগগুলোর লক্ষণ কাছাকাছি হওয়ায় উপসর্গ দেখা দিলেই পরীক্ষা করানোর তাগিদ দিচ্ছেন তারা। তবে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় প্রতিরোধ।
পেশেন্ট দেখা যাচ্ছে আর উদাসীন হয়ে গেছে, কারণ জানে যে এখন আর কোভিড নাই। সে একটা তাদের রিল্যাক্সের জায়গা থেকে তারা কিন্তু ওই জিনিসটাকে ভাবছে না যে কোভিড হতে পারে। যেহেতু এখন বাড়ছে, সেহেতু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, স্বাস্থ্যবিধি মানতে হবে এবং অবশ্যই তাকে বুঝতে হবে যদি ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর ছাড়া যদি মাথা ব্যথা বা হলো গায়ে ব্যথা থাকে তাহলে চিকিৎসকের শরণাপন্ন অবশ্যই টেস্টটা করে নিতে হবে।
রাজধানীর কয়েকটি সরকারি হাসপাতালে আছে করোনা পরীক্ষার ব্যবস্থা, তবে হঠাৎ সংক্রমণের কারণে আছে টেস্টিং কিটের সংকট। ডিএনসিসি ডেডিকেটেড কোভিড উনিশ হাসপাতালে দেখা গেল নিয়মিত দেয়া হচ্ছে কোভিড ও ডেঙ্গু রোগীর চিকিৎসা, আছে পর্যাপ্ত শয্যাও। চিকিৎসকরা জানালেন, পরিস্থিতি জটিল হওয়ার শঙ্কা কম।
কিট আসলে এখনও আসলে পর্যাপ্ত মনে হয়নি, হয়তো নতুন করে সংক্রমণ হচ্ছে তো হয়তো চলে আসবে। আর আমাদের এখানে র্যাট টেস্ট হচ্ছে, আরটিপিসিআর ল্যাবও আছে আমাদের। মানে কোভিড সিমটম নিয়ে আসা এরকম রোগী তুলনামূলক কম মানুষের মধ্যে, কিন্তু আমরা মেইনলি যেগুলো পাচ্ছি যে কোথাও ভর্তি আছে, হঠাৎ করে জটিল কোনো রোগে ভর্তি আছে, যেমন স্ট্রোকের অথবা ডায়ালাইসিস পাচ্ছে, এসব রোগীগুলো হঠাৎ করে দেখা গেলো যে কোভিড টেস্ট করানো হচ্ছে, তাদের পজিটিভ আসছে।
করোনার নতুন সংক্রমণ ঠেকাতে সতর্কতা হিসেবে পার্শ্ববর্তী ভারতসহ কয়েকটি দেশে জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার সতর্কবার্তা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ঝুঁকি মোকাবিলায় দেশের সব স্থল ও বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং ও নজরদারি বাড়াতেও বলা হয়েছে। আছে সংক্রমণ প্রতিরোধে রোগী ও তাদের স্বজনদের জন্য বিশেষ নির্দেশনাও। মেট্রোরেল ব্যবস্থাপনায় স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানিয়েছে Dhaka mass transit company limited. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.
Corona ভাইরাসের সংক্রমণ রোধে দেশের বিভিন্ন ইমিগ্রেশন চেকপোস্টে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ ও ইমিগ্রেশন কর্তৃপক্ষ। ভারত থেকে আসা যাত্রীদের মাধ্যমে করোনার সংক্রমণ রোধে সকাল থেকেই হিলি ইমিগ্রেশন চেকপোস্টে মেডিকেল টিম তাদের কার্যক্রম শুরু করেছে। ভারতের বিভিন্ন প্রদেশে করোনা সংক্রমণ বেড়ে যাওয়া এই বাড়তি সতর্কতা। করোনার লক্ষণ থাকা যাত্রীদের হাসপাতালে পাঠানো হবে বলেও জানায় মেডিকেল টিম।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টে প্রবেশ পথে বসানো হয়েছে হেলথ ডেস্ক। ভারত থেকে আসা যাত্রীদের হ্যান্ড থার্মাল স্ক্যানার দিয়ে শরীরের তাপমাত্রা ও প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিচ্ছেন মেডিকেল টিমের সদস্যরা। মাদারীপুরে জুলাই অভ্যুত্থানে হতাহতদের বাড়িতে ফল বিতরণ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উপর হামলা হয়েছে। মঙ্গলবার রাত আটটার দিকে রাজৈর উপজেলার সীমান্তবর্তী ছাগলছিড়া এলাকায় এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত পাঁচজন। পুলিশ জানায়, জুলাই অভ্যুত্থানে হতাহত ছাত্রদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ করে গাড়িতে করে মাদারীপুর শহরে ফিরছিলেন ছাত্ররা। পথে একটি রেস্টুরেন্টের বিরতির জন্য থামে তাদের বহনকারী পিক আপ ভ্যানটি। এ সময় একটি পরিবহনের কর্মীরা ছাত্রদের ভ্যান দেখে কটূক্তি করে। প্রতিবাদ জানাতে ওই বাসে ওঠেন কয়েকজন ছাত্র। পরে বাসের কর্মীদের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। এরই জেরে শ্রমিকরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর হামলা চালায়। হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। কুষ্টিয়ায় এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাতে সদর উপজেলার কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে গুলিবিদ্ধ মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। স্থানীয়রা জানায়, নিহত টুটুল মধুপুর পশুহাট এলাকায় স্থানীয় বিএনপির অফিসে বসেছিলেন। এ সময় হঠাৎ দুর্বৃত্তরা মোটরসাইকেলে এসে কয়েক রাউন্ড গুলি করে পালিয়ে যায়। এরপর স্থানীয়রা টুটুলকে হাসপাতালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে পথে আবারও গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনাস্থলেই মারা যান টুটুল। ঘটনাস্থল থেকে একটি শটগান, মোটরসাইকেল ও কয়েক রাউন্ড গুলি জব্দ করেছে পুলিশ। এই ঘটনায় তদন্ত চলছে। রাজধানী ঢাকায় রাতের বিশেষ অভিযানে সেনাবাহিনী সহ তৎপর আইন শৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার রাত সাড়ে নয়টা থেকে উত্তরার বিএনএস সেন্টারে চলে বিশেষ অভিযান। তবে এ সময় বেশ কয়েকটি গাড়ির চেকিং করে তেমন কিছু না মিললেও সড়কে শৃঙ্খলাবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন নগরবাসীকে। এ সময় উত্তরা ক্যাম্পের সেনাবাহিনীর সদস্যদের সহযোগিতা করেছে ডিএমপি ট্রাফিক বিভাগের সদস্যরা। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।